নমস্কার বন্ধুগণ, আমার শখের ছাদ বাগানে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন আপনারা? আজকের বিষয় অ্যাডেনিয়াম ফুল গাছ। অ্যাডেনিয়াম একটি মরুভূমির এলাকার ফুল গাছ এবং এই ফুল গাছ খুব সুন্দর হয়, মানে এর ফুলগুলি খুব সুন্দর হয়। একে মরুগোলাপ বলা হয়। আমার কাছে বেশ কিছু অ্যাডেনিয়াম গাছ আছে, এই দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমার 25-30টির মতো অ্যাডেনিয়াম গাছ আছে, যেগুলির বয়স 2 বছর 3 বছর ব্যাস। আমি খুব বেশি দিন হয়নি অ্যাডেনিয়াম গাছ করা শুরু করেছি। অ্যাকচুয়ালি এর ফুলগুলি এত সুন্দর হয়, মানে অপূর্ব। গরমকালের ফুলের মধ্যে সেরা ফুল হয় এই গাছের। আর আমার কাছে যে কয়টি ভ্যারাইটি আছে সবগুলোই ডবল পাপড়ি এবং সব আলাদা আলাদা কালার। আমি আপনাদের এই মুহূর্তে ফুল দেখাতে পাচ্ছি না, কারণ অনবরত প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে এবং আমার গাছগুলো দেখতেই পাচ্ছেন আপনারা খোলা ছাদের নিচে রয়েছে। অনেক বন্ধুদের বলতে শুনেছি বা অনেকে ভিডিও করেন যে অ্যাডেনিয়াম গাছের বৃষ্টির জলে নষ্ট হয়ে যায় বা গোড়া পচে যায়, এরকম অনেকের হয়। আর কথাটাও সত্যি, অ্যাডেনিয়াম গাছ জল পেলে নষ্ট হয়ে যায়। কিন্তু দেখুন আমার গাছগুলো কিন্তু আমি একদিনও গাছ সরাইনি, বৃষ্টির মধ্যেই পুরো খোলা ছাদের নিচে আমার গাছ প্রত্যেকটা রয়েছে। তাতে একটাই প্রবলেম হচ্ছে, ওই ফুলগুলো পচে যাচ্ছে। দেখুন আমার গাছে এখনও কড়ি ভর্তি আছে, কড়ি আসছে নতুন করে, প্রত্যেকটা গাছে কড়ি আসছে। ঠিক আছে, দেখুন আপনারা যদি দেখতে পারেন। আচ্ছা, এর ফুলও ফুটছে, কিন্তু ফুলগুলো না পচে যাচ্ছে বৃষ্টির জলে, বৃষ্টি পড়ছে বলে পচে যাচ্ছে। তাতে অসুবিধা নেই, কড়ি যখন আছে আরও ফুল আসবে। কিন্তু গাছগুলোর গ্রোথটা আপনারা একটু খেয়াল করুন, এত সুন্দর গ্রোথ, এর কটেজ এত মোটা হচ্ছে এই বর্ষার জলে। গাছের যেমন গ্রোথ হবে তেমন এর কটেজও মোটা হবে, দুর্দান্ত হবে গাছ। তার জন্যই আমি বলবো আপনারা বৃষ্টির জলে রাখতেই পারেন। তবে হ্যাঁ, এই গাছের টব নির্বাচন বসানোর সময় আর মাটি তৈরি, এটা বিরাট বড় একটা ব্যাপার। অ্যাডেনিয়াম গাছে এমনি কোনো অত আপনার যত্ন আদি লাগে না। তো এর মেন যেটা বসানোর সময় একবারই একটুখানি দেখে শুনে বসাতে হয়। যেমন আমি দেখাই, এই যে অ্যাডেনিয়াম গাছটি বসিয়েছি আমি, এর টবটি আপনারা দেখুন, এর টবের নিচে কত ফুটো ছিদ্র আছে, প্রায় 15-16টা। এরকম টব আপনারা নির্বাচন করবেন লাগানোর সময়। আর এর মাটিটা আমি ইউজ করছি সিন্ডার বা ঘেস। এই সিন্ডার বা ঘেস 50%, এর সাথে মাটি দিয়েছি 30%, আর ভার্মি কম্পোস্ট দিয়েছি 20%, আর একটু হাড় গুঁড়ো আর শিংকুচি। একটা টবের জন্য ধরুন 2-3 চামচ, 2 চামচ ধরুন হাড় গুঁড়ো আর 1 চামচ কি 1.5 চামচ শিংকুচি, এটা দিয়ে মিশিয়ে বসিয়েছি। তারপরে পুরো জলটাকে ফাঙ্গিসাইড দিয়ে পুরো জলটাকে ধুয়ে বার করে, মানে মাটিটাকে পুরো ধুয়ে জলটাকে বার করতে হবে। ব্যাস, এই একবার আপনারা বসিয়ে নিলেন। আর মাটিটা আপনারা কিছুদিন আগে তৈরি করে রাখবেন, গাছটি বসানোর এক সপ্তাহ অন্তত মাটিটা তৈরি করে ফেলে রাখবেন, তাতে মাটিটাও খুব ভালো হয় আর কি, সব কিছু মিশে যায়, সিন্ডার, মাটি, ভার্মি কম্পোস্ট সব মিশে এর উপযুক্ত হয়ে যায় আরও। তো এইভাবে আপনারা মাটিটা তৈরি করুন, এতে গাছ খুব ভালো হবে। দেখুন গাছটি আপনারা দেখুন কেমন মনে হচ্ছে যেন এটি একটু বট গাছ হয়ে গেছে। এইবারে কি হবে, এই যে গাছটি এত ডালপালা নিয়ে হয়েছে, তো এই নেক্সট বছরে মানে এইবারে শীত পড়ার পর আবার যে গরম শুরু হবে, তখন এই গাছগুলোকে আমি কেটে দেবো। ডালগুলো কেটে ছোটো করে দিতে আরও গাছটি আরও ঝাঁকড়া হয়ে যাবে, আরও প্রচুর পরিমাণে ফুল হবে। তো খুব কম যত্নে খুব সুন্দর একটি ফুল গাছ আপনারা করতেই পারেন। একটা দুটো করে শুরু করুন, আস্তে আস্তে অনেক হয়ে যাবে। এবং এর ফুল অসাধারণ দেখতে হয়। আমি খুব ক্ষমাপ্রার্থী আপনাদের কাছে, এই মুহূর্তে আমি একটাও ফুল দেখাতে পারছি না। কড়ি এসছে, গাছ ভর্তি হয়ে আছে কড়ি। আমি নিশ্চয়ই ফুল ফুটলে আবার একটা ভিডিও করব। আমার শুধু এটাই জানানোর ছিল যে বর্ষাতে অ্যাডেনিয়াম গাছ খারাপ হয় না। আপনারা পুরো বর্ষাতে ছাদে অ্যাডেনিয়াম গাছ রেখে দিতে পারেন আমার মতো। শুধু মাটিটা একটু করবেন দেখে শুনে, তাহলেই দেখবেন খুব সুন্দর একটি অ্যাডেনিয়াম গাছ তৈরি হয়ে যাবে। আমার কিন্তু প্রত্যেকটা গাছে কড়ি এরকম ভর্তি হয়ে আছে। এগুলো যদি বৃষ্টিটা এক সপ্তাহ না থাকে তাহলে আবার এগুলোতে এই দেখুন কড়ি, দেখুন আপনারা যদি দেখতে পারেন, আমি চেষ্টা করছি দেখানোর, সব কড়ি ভর্তি হয়ে আছে গাছগুলোতে। তো আবার ফুল ফোটা শুরু হয়ে যাবে। এই দেখুন কড়ি, প্রত্যেকটা গাছে আমার কড়ি ভর্তি হয়ে আছে। শুধু বৃষ্টির জলে পচে যাচ্ছে কড়িগুলো, কারণ এর ফুলগুলো একটু জল পেলেই পচে যায় দু একদিন বৃষ্টি থাকলে। রোজ বৃষ্টি হচ্ছে এখন, কিছু করার নেই। আর আমার অত সময়ও নেই যে ডেলি এতগুলো গাছকে একবার সেটার তলায় নিয়ে যাব, আবার সেটার থেকে বার করব। তো আমি এভাবেই রেখে দিয়েছি। আর আপনারা সকলেই জানেন আমি খুব অল্প যত্নে গাছ করি।
যেটুকু করি, যেটুকু দরকার গাছের জন্য সেটুকু নিশ্চয়ই করি, তার বাইরে বেশি কিছু করতে যাই না। তাতেই গাছ মোটামুটি আমার খারাপ হয় না, ভালোই হয়। এই এক একটা গাছের পাতাগুলোর সাইজ দেখুন, মানে যারা গাছ নিয়ে সবসময় পড়ে থাকে, আমি জানি না হয়তো তাদের কাছেও এরকম পাতা খুব কম দেখতে পারবেন। পাতা দেখেই বুঝতে পারছেন গাছগুলো কীরকমভাবে হৃষ্টপুষ্টভাবে রয়েছে। খাবার কিন্তু অ্যাডেনিয়াম গাছে খুব একটা বেশি লাগে না, ঠিক আছে, খুবই কম খাবার লাগে এবং এতে পোকামাকড়ও হয় না। খুব ভালো একটি গাছ। আর শুধু প্রত্যেক বছরে একবার করে আপনারা কটেজটিকে মোটা করার জন্য, দেখুন আমার কাছে কটেজগুলো কীরকম মোটা মোটা, এরকম কটেজ তৈরি করার জন্য বছরে একবার করে গাছটিকে টব থেকে তুলবেন এবং তারপরে একবার রিপোর্টিং করতে হবে। সেটা আমি আবার দেখিয়ে দেবো কীভাবে আপনারা রিপোর্টিং করবেন, কীভাবে গাছ থেকে তুলবেন, সব দেখিয়ে দেবো। তো এসব দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, তাহলে নতুন ভিডিও যখন আমি দেব তখন আপনারা দেখতে পারবেন সরাসরি। আর বেল আইকনে প্রেস করে রাখবেন, তো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এরকম সহজে গাছ করার ছোট ছোট ভিডিও আমি দিতে থাকবো আমার এই শখের ছাদ বাগানের। তো এই বলে আমার এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।